হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য সিম্পল কয়েকটা রেসিপি দুপুরে মধ্যাহ্ন ভোজনের জন্য। তাই দেরি না করে ঝটপট রেসিপির দিকে চলে যাই। প্রথমে একটা কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে কয়েকটা বেগুনের টুকরো ভালোভাবে ভেজে নেব। এখানে আমি নুন ব্যবহার করছি না। বেগুনগুলি মোটামুটি ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। তারপর দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপির টুকরো। এখানেও আমি সেমভাবে নুন ব্যবহার করছি না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুলকপিগুলোকে ভাজবো। তারপর একটু সাইড করে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পরিমাণ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে আদা কোরানো। হালকা ভেজে তার মধ্যে অ্যাড করে দেবো কিছু সবজির টুকরো, যেগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে সবজিগুলো কিছুক্ষণ ভাজবো। তারপর অ্যাড করে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু পরিমাণ গুঁড়ের গুঁড়ো দিয়ে দেবো বেগুন ভাজাগুলো। আবারও মশলার সাথে সবজিটাকে কিছুক্ষণ কষাবো। তারপর অ্যাড করে দেবো সর্ষে পেস্ট। 1 টেবিল স্পুনের মতো সর্ষে গরম জলে ভিজিয়ে তারপর সেটাকে পেস্ট করে নিয়েছি। সর্ষের সাথে সবজিটাকে আরও কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো 1 কাপের মতো জল, মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক হতে দেবো। আমি এখানে কুমড়ো, বিন, গাজর, আলু এই সবজিগুলো ব্যবহার করছি। এদিকে একটা কুকার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, কালো জিরে, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, একটু আদা কোরানো। তারপর দিয়ে দেবো মিষ্টি কুমড়ো গাছের ডাঁটাগুলো, যেগুলোর পাতা দিয়ে গত রেসিপিতে আমি চিংড়ি দিয়ে বড়া বানিয়েছিলাম। ডাঁটাগুলোর খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে তার মধ্যে অ্যাড করে দেবো হাফ কাপের মতো মুগ মুসুর মিক্স ডাল। ডালটা জলে 20 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। সবকটা উপকরণ একসাথে মিশিয়ে কিছুক্ষণ কুক করবো। তারপর অ্যাড করে দেবো হাফ লিটারের মতো জল। মিশিয়ে ঢাকা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3টে হুইসেলের জন্য অপেক্ষা করব। আর একটা কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল, কালো জিরে, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে আদা কোরানো এবং অল্প কিছু চিংড়ি। এখানে ছোটো চিংড়িটা আমি ব্যবহার করছি। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো দিয়ে চিংড়িগুলোকে একটু কিছুক্ষণ ভাজবো। তারপর তার মধ্যে অ্যাড করে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলু এবং শসার টুকরো। কিছুক্ষণ ফ্রাই করব মিডিয়াম ফ্লেমে, তারপর ঢাকা দিয়ে কুক হতে দেবো। এদিকে নিরামিষ সবজি বা চচ্চড়ি অলমোস্ট রেডি। ঢাকা তুলে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আমি এখানে আবার সেই বিলিতি ধনেপাতাই ব্যবহার করছি। এটাকে কেন বিলিতি ধনেপাতা বলে সেটা আমার জানা নেই, তোমরা যদি কেউ জানো আমার সাথে প্লিজ শেয়ার করতে পারো কমেন্টে। মিক্স করে ঢেকে রেখে দেবো। তৈরি হয়ে গেছে সর্ষে দিয়ে মিক্স ভেজ বা মিক্স ভেজের একটা চচ্চড়ি। এদিকে শসা আলু ভালোভাবে কষে গেছে। আবার দিয়ে দেবো ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো, সঙ্গে দিয়ে দেবো একটু পরিমাণ গুঁড়ের গুঁড়ো এবং ধনে পাতা কুচি। মিক্স করে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢেকে কিছুক্ষণ কুক করব। ঝোলের পরিমাণটা কমে হাফ হয়ে গেলে এবং শসা আলু টুকরোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তাহলে আজকে দুপুরে মধ্যাহ্ন ভোজনের জন্য ঝটপট তৈরি করে নিলাম সর্ষে দিয়ে একটা মিক্স ভেজ বা চচ্চড়ি বলা যেতে পারে, আলু এবং শসা দিয়ে চিংড়ির তরকারি, সঙ্গে রইল কুমড়োর ডাঁটা দিয়ে মুগ মুসুর ডাল। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।